এই কবুতর তাদের মধ্যে একটা মিল মহব্বত হয় এবং তারা যেন খুব তাড়াতাড়ি জোড়া নেয়। আর এইখানে দেখুন মেহাগুনি কাঠ ব্যবহার করা হয়েছে, হার্ডি মেহাগুনি কাঠ, কালার দেখলে বোঝা যাচ্ছে একদম পাকা গাছ দিয়ে তৈরি হয়েছে। দিয়ে কিন্তু প্রত্যেকটা খোপেই কিন্তু কবুতর আছে, যে উপরেও কিন্তু কবুতর রয়েছে এখানে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, অনেক তো আমার খামার দেখিয়েছি, আমার খামার অনেকদিন ধরে আপনারা দেখতেছেন, আমার খামারের নতুন নতুন আপডেটও আপনাদের দিচ্ছি। আজকে আপনাদের একটু নিয়ে আসলাম বাইরের খামারে। আপনারা দেখতেছেন দারুণ একটা খামার, দারুণ একটা ঘর। আপনাদের বিভিন্ন রকম খামার দেখানো হচ্ছে আমার কাজ। তো এটা হচ্ছে বিশেষ একটি ঘর যেখানে সুন্দরভাবে কবুতর পালন করা যাচ্ছে এবং এই খামারে অনেক বছর যাবত এখানে কবুতর পালন করছে। দর্শক, ভিতরের সিস্টেমটা আপনারা যদি ভালো করে দেখেন, দেখুন তিন সাইডেই কিন্তু কবুতর পালন করার সুন্দর একটা সিস্টেম করা হয়েছে এখানে। আর যেহেতু এখন দুপুর টাইম, কবুতর বেশিরভাগই বাইরে আছে, এই সুযোগে আপনাদের আমি দেখাতে পারতেছি যে কবুতর ঘর কিভাবে তৈরি করতে হয়। আমার ঘরের স্টাইল যেমন ছিল একরকম, এখানকার দেখুন দেশি কবুতরের স্টাইল কিন্তু মানে ঘরের স্টাইল আরেক রকম। তিন সাইডেই কিন্তু অসংখ্য খোপ দেখতে পাচ্ছি আমরা এখানে, এবং খোপেরও একটা সুন্দর ডিজাইন আছে এবং ভিতরে কিন্তু কবুতর আপনারা দেখতে পারতেছেন। এখন কিন্তু অনেক কবুতর রয়েছে এবং কিছু রেয়ার কালারের কবুতর রয়েছে। দেখুন যে কালো কবুতর রয়েছে কিছু দেশির মধ্যে, এবং এটারও বিশেষ একটা জাত রয়েছে এখানে। এবং এদিকে কিন্তু প্রত্যেকটা খোপেই কিন্তু কবুতর আছে, যে উপরেও কিন্তু কবুতর রয়েছে এখানে। দর্শক, আপনারা ঘর বানানোর আগে, কবুতর পালন করার আগে, যে বাজার থেকে কবুতর কিনে নিয়ে আসলাম, পালন শুরু করলাম, কিন্তু আপনাদের আগে ঠিক করতে হবে কবুতরের ঘর আপনি সুরক্ষিত জায়গায় তাদেরকে রাখতে পারবেন কিনা। আপনারা যে দুই সাইডে দরজা দেখতেছেন, দেখুন দরজা কিন্তু নেট দেওয়া, এই নেট দিয়ে কিন্তু রাত্রে কিন্তু সুন্দর দুই পাশ থেকে পাল্লা স্টাইলে কিন্তু আটকে রাখা যায়। এবং যেহেতু বিল অঞ্চল, এখানে বিল মাঠঘাট আছে, তো এখানে কিন্তু কবুতর বেশিরভাগ সময় বিলে চলে যায় খাওয়ার জন্য। তো সেখান থেকে অনেক সময় বিষ মাখানো খাবার খেয়ে কিন্তু তারা মারা যায়। তখন সেই সিজনটায় তারা এই দরজাগুলো আটকে রাখে এবং ভিতরে কিন্তু এই যে দেখুন এভাবেই কিন্তু এই যে পটে করে কিন্তু তাদের খাবার দেওয়া হয় এবং এই যে নাড়িতে করে কিন্তু তাদের এই যে পানি দেওয়া হয়, ভিতর কিন্তু পানি রয়েছে। এবং এইভাবে কিন্তু কবুতর পালন করলে নিশ্চিন্তেই কিন্তু কবুতর পালন করা যাবে। কারণ একটা বড় সমস্যা হচ্ছে যখন কবুতর মাঠে ঘাটে চলে যায় তখন কিন্তু কবুতরের বিষ মাখানো খাবার খাইয়ে বা শস্য রোপণের সময় কিন্তু বিশাল একটা ঝামেলা সৃষ্টি হয়, অনেক কবুতর নষ্ট হয়ে যায় অনেক খামারের। এই খামারেরও কিন্তু অনেক কবুতর নষ্ট হয়েছে। পরবর্তীতেই কিন্তু এই খামারি সিদ্ধান্ত নিয়েছেন যে সে এখানে মানে এমনভাবে ঘর তৈরি করবেন যেন কবুতর নষ্ট না হয়। আপনারা এই যে নিচের সিস্টেমটা দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু যে বাঁশ দেওয়া হয়েছে, বাঁশ হচ্ছে কবুতরের জন্য উপকারী একটা কাঠ বা গাছ যেটাই বলি না কেন আমরা, কারণ এই বাঁশ মানে সহজে গুণ ধরে না, এবং ধরলেও আপনারা দেখতেছেন উপর দিয়ে কিন্তু যে মলগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে বা মধ্যে মধ্যে ফাঁকা দেওয়া হয়েছে, এই ফাঁকা দিয়ে কিন্তু সুন্দরভাবে কবুতরের মলগুলো কিন্তু নিচে পড়ে যাচ্ছে। আর খাবারের কথা যদি বলি, আমরা এখানে খাবার দেখতে পাচ্ছি। এই খামারি ভাই বলল যে তিনি বেশিরভাগ সময় বাড়িতে যেহেতু প্রচুর ধান আছে, সে কিন্তু যে ধান খাওয়ায় এবং ধানগুলো অনেক লম্বা লম্বা, আমি পরামর্শ দিয়েছি যেন বেশি ধান না খাওয়ায়, অল্প পরিমাণে যত ধান খাওয়ায়। আর ভিতরে দেখুন কবুতরগুলো কি সুন্দর চঞ্চল এবং পুষ্ট। প্রতিটা কবুতরই যে রেয়ার যেটা কালো জাতের কবুতর আছে দেখুন, সেটা নর, সে কিন্তু খুব মানে ই দেখাচ্ছে, ক্ষমতা দেখাচ্ছে তার এখানে, এবং আশেপাশে কিন্তু ঘুরে ঘুরে সবাইকে ঘর থেকে বের করে দিচ্ছে। এবং ঘরে যে মাপটা আমি এখানে দেখলাম, এখানকার মাপটা একটু ছোট দর্শক, দেশি কবুতরের জন্য এইটুকু হলেই হয়, কিন্তু বেশিরভাগ সময় দেখা যাচ্ছে আমরা এক ফিট বাই এক ফিটই দেওয়ার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি, যেন দেশি কবুতর সেখানে নিশ্চিন্তে আরামায়েশে মানে দিন যাপন করতে পারে। আর এইখানে দেখুন মেহাগুনি কাঠ ব্যবহার করা হয়েছে, হার্ডি মেহাগুনি কাঠ, কালার দেখলে বোঝা যাচ্ছে একদম পাকা গাছ দিয়ে তৈরি হয়েছে। ভিতরে পুরোটাই কিন্তু কাঠ দিয়ে তৈরি এবং সাইডেও কিন্তু ভালো কাঠের একটা ব্যবস্থা দেওয়া হয়েছে এবং উপরে কিন্তু টিন ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতেছেন, যেন বৃষ্টি থেকে কবুতরকে রক্ষা করা যায়। তো যখনই কোনো বিপদ আসে কবুতর কিন্তু লাফালাফি করে বের হয়ে যায় ঘর থেকে। এই ঘর থেকে কিন্তু বের হওয়ার কোনো অপশন নাই এবং এখানে কোনো মানে ক্ষতিকর কোনো প্রাণী ঢোকারও কিন্তু অপশন নাই, কারণ চারিদিকেই ভালো করে সিল করে রাখা হয়েছে তাদের। তাই যারা দেশ বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কবুতর পালনেরও কিন্তু বিভিন্ন পদ্ধতি রয়েছে। আর এখানে একটা বিশেষ জিনিস দেখলাম আমি, এই যে এখানে একটা খাঁচা রয়েছে, খাঁচার ভিতরেও কিন্তু খাবার দেওয়া। এটা কেন লাগে আপনারা যারা কবুতর পালন করেন তারা কিন্তু জানেন। যদি আপনি মানে কোনো কবুতরকে জোড়া দিতে চান, পছন্দের কবুতর যে দুটোই কালো তাকে আমি জোড়া দিব, বা দুটাই সাদা তাকে আমি জোড়া দিব, তাহলে সে একরকম বাচ্চা দিবে, সুন্দর একটা বাচ্চা আসবে। তো সেই ক্ষেত্রে এই খাঁচার ভিতরে খাবার দিয়ে কিন্তু তিন চার দিন আটকে রাখা হয়, যেন এই কবুতর তাদের মধ্যে একটা মিল মহব্বত হয় এবং তারা যেন খুব তাড়াতাড়ি জোড়া নেয়। এই হচ্ছে গিয়ে মেন বিষয়। এটা কিন্তু ভিতরেই থাকে। খামারি ভাই যখন খুশি তখন যে কোনো কবুতরকে আটকে রাখলে, বা অনেক সময় দেখা যাচ্ছে অন্য একটা খামারে কবুতর পছন্দ হয়েছে, তখন ওই খামার থেকে কবুতর এনে এখানে ভরে রাখলে কিন্তু হয়ে যায়। আমরা চেষ্টা করি আসলে আপনাদের নতুনত্ব কিছু দেখাতে, এর জন্য আমরা ছুটে বেড়াই বিভিন্ন জায়গায়। আপনারা বলতেছিলেন যে বাহিরের খামারগুলো কবে দেখাবো, এই যে দেখিয়ে দিলাম আপনাদের। প্রতিনিয়ত কিন্তু বাইরের খামারও দেখতে পারবেন, আবার নিজের খামারের আপডেটও দেখতে পারবেন। আমার নিজের খামার কিন্তু আরও একটি কবুতরের কিন্তু বাচ্চা উঠেছে, সেটা নিয়ে নতুন ভিডিও আসবে আশা করি খুব তাড়াতাড়ি। এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, কবুতর পালনের আগে তার সেফটিটা খুবই প্রয়োজন। দেখুন সামনে কিন্তু এই যে পর্দা দেওয়া আছে, পর্দা দেওয়ার কারণ হচ্ছে বাহিরের ধুলাবালি বা যে কুয়াশা, শীতের তীব্র বাতাস, সেগুলো আটকানোর জন্য কিন্তু এখানে এই যে এইভাবে পর্দা দেওয়া হয়েছে যেন কবুতর সুন্দরভাবে এখানে থাকতে পারে। আর যদি আপনাদের ঘরটা বাইরে থেকে দেখাই, বাইরে থেকে দেখতে ঠিক এরকম অনেক বড়, ভিতরে প্রায় একশো বিশটার মতো ঘর রয়েছে, দেড়শোটি ছিল, কয়েকটা ভেঙে গেছে বলছে। তো এইটুকু জায়গার মধ্যেই আপনারা দেখুন, মানে দেড়শোটি ঘর থাকলে মোটামুটি প্রায় একশো জোড়ার মতো কবুতর কিন্তু এখানে অনায়াসে পালন করা যাবে। এবং এটা কিন্তু মাটি থেকে মোটামুটি পাঁচ ফিট উপরেই কিন্তু দেওয়া হয়েছে। আপনারা দেখতেছেন বাঁশ এবং সিমেন্টের খুঁটি, চারপাশে চারটা সিমেন্টের খুঁটি ব্যবহার করা হয়েছে ঘরটার ক্ষেত্রে। এবং সাইড দিয়েও কিন্তু প্রচুর শক্ত হাডি কাঠ ব্যবহার করেছে মোটা মোটা বাটাম দিয়ে। এর জন্য কিন্তু কবুতরগুলো আরো এখানে সুরক্ষিত থাকে, নিরাপদ থাকে। আমরা আসলে দেখানোর চেষ্টা করতেছি যে মাটি থেকে উপরে কেন দেওয়া হয়, সেটার একটা মেন কারণ হচ্ছে যেন বিড়াল বা অন্য কোনো প্রাণী খুব সহজে তাদের ঘরে উঠতে না পারে। এর জন্যই মাটি থেকে এত উপরে এই ঘরটা তৈরি করা হয়েছে এবং কবুতর এখানে নিরাপদ এবং তারা কিন্তু ভালোভাবে বিচরণ করতে পারতেছে এবং আকাশ থেকে যখন উড়ে আসবে, উড়ে এসে খুব সহজে কিন্তু ঘরে ঢুকতে পারতেছে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যে এখানে একটা ছোট দরজা দেখতে পারতেছেন, সবসময় এইভাবে খুলে রাখার কোনো প্রয়োজন নেই, আমরা ভিডিও করার স্বার্থে খুলেছি। এই ছোট দরজা দিয়েই কিন্তু কবুতরগুলো বাইরে বের হয় এবং ঢুকে। এটা হচ্ছে তাদের প্রধান একটা দরজা বা ফলক বলা চলে। এবং এই কবুতরের ঘরটা দেখে আসলে আপনারা ধারণা নিতে পারবেন যে কবুতরের ঘর কিভাবে তৈরি করতে হবে। আপনারা বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন রকম ঘর তৈরি করে থাকেন, অনেকে মাচা পদ্ধতির, অনেকে আবদ্ধ অবস্থায় পালন করেন ছাপড়া পদ্ধতিতে, অনেকে বাড়ির ছাদে পালন করেন। তো যারা মাটিতে পালন করতে চান মাচা পদ্ধতির, তাদের জন্য এই ঘরটার ডিজাইনটা হবে একদম ইউনিক এবং আপনারা নিশ্চিন্তে কিন্তু এই ঘরটার ডিজাইনটা দেখে বুঝতে পারতেছেন যে এই ঘরে কবুতর কত নিরাপদে থাকবে। এবং এখানে কয়েকটা জাতের আমি কবুতর দেখতে পাচ্ছি, দেশি গোলা আছে, চিলা আছে এবং বোম্বাই আছে, কয়েকটা জাতের কিন্তু কবুতর এখানে দেখা যাচ্ছে। তো দর্শক, আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কবুতর পালনের আপডেটগুলো আমি আপনাদের দিতে থাকবো প্রতিনিয়ত, এবং বিভিন্ন খামারে গিয়ে খামারির যে অভিজ্ঞতা বা তার যে কবুতর পালনের যে মানে অভিজ্ঞতা হয়েছে সেটা কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং চেষ্টা করব যেন আপনারা কবুতর পালনে উৎসাহিত হন। এবং আপনারা যদি কবুতর পালন করেন তাহলে অবশ্যই কবুতরের যে ইটা মানে পালন যেটা, সেটা কিন্তু ধরে রাখা যাবে। কারণ বর্তমানে আমাদের দেশে কিন্তু কবুতরের প্রতি অনেকের বিশ্বাস উঠে গেছে, অনেকে কিন্তু কবুতর পালন করে না আগের মতো আর। কিন্তু আমাদের উচিত এখন কবুতর পালনটাকে আরেকটু ভালোভাবে দেখার। তো দর্শক, আমি চেষ্টা করব আরও নতুন নতুন খামারে গিয়ে এরকম অদ্ভুত বা ব্যতিক্রম কোনো ঘরের ডিজাইন পেলে আপনাদের দেখাবো বর্ণনা দিয়ে যে কিভাবে আপনারা তৈরি করবেন সেই ঘরগুলো। অবশ্যই সেজন্য আমাদের সাথে সবসময় থাকতে হবে, আমাদের ভিডিওগুলো দেখতে হবে। এবং আপনার যদি খামার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চলে আসবো আপনার খামারে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার সুন্দর কবুতর পালন পদ্ধতি বা কবুতর খামারটি তুলে ধরবো দেশবাসীর মাঝে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মুকুল ক্রুশ, ক্যামেরাম্যান তারিককে নিয়ে। আল্লাহ হাফেজ।